আসসালামু আলাইকুম, ডিজাইন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে কলামের সাইজ এবং রড এগুলো আমরা কিভাবে নির্ধারণ করে থাকি। তো এটার জন্য খুবই ছোট্ট একটি ইকুয়েশন আছে, সেই ইকুয়েশনের মাধ্যমে বা সেই সূত্র আছে, সেই সূত্রের মাধ্যমে আমরা এটা বের করতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে আর শুরু করি। আসলে আমরা অনেকে আছে যে কলাম ভ্যারাইটি টাইপের কলাম ব্যবহার করি, কিন্তু আসলে কলামের সাইজটা কী হবে বা কলামের ভিতরে কী পরিমাণ রড দিব এই বিষয়টি আমরা জানি না। তবে এই বিষয়টি আপনারা জানতে পারবেন আজকের আমার ভিডিওটির মাধ্যমে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। ফার্স্টে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কিছু বিষয় আছে যেটা আমাদের মনে রাখতে হবে। তো এই মনে রাখার বিষয়গুলো কি কি ফার্স্টে আমরা দেখে নিই। এইখানে দেখেন যে কলামে মিনিমাম এক পার্সেন্ট রড আমার ব্যবহার করতে হবে, এর নিচে আমরা ব্যবহার করব না। মানে আমরা বেসিক্যালি কলামে আমরা দেখা গেছে এক থেকে পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট পর্যন্ত আমরা ব্যবহার করি, কিন্তু প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি যখন আমরা আসলে ব্যবহার করে থাকি তো সেখানে আমরা দেখা গেছে যে তিন বা চারের বেশি আমরা কোনো সময় ব্যবহার করি না। মানে আপনি পার্সেন্টেজ এখানে যত বাড়াবেন রডের, তাহলে আপনার কিন্তু রডের পরিমাণ তত বাড়বে, আর পার্সেন্টেজ যত কম ধরবেন তত আপনার রডের পরিমাণ কম আসবে। তবে আমাদের নিয়ম অনুসারে আমরা এক পার্সেন্টের কম আমরা রড এখানে ব্যবহার করতে পারবো না, এটা আমাদের কোডে বলা আছে, আমরা এক পার্সেন্টের কম আমরা ব্যবহার করতে পারবো না। আচ্ছা, দ্বিতীয় যে পয়েন্ট, সে পয়েন্ট হলো রডের পার্সেন্ট যত বাড়বে রডের পরিমাণও তত বাড়বে। মানে কি, আমরা রডের যেটা আগে বললাম যে রডের পার্সেন্টেজ যদি আমরা বাড়াই তাহলে সেক্ষেত্রে আমাদের রডের পরিমাণও কিন্তু আমাদের বেড়ে যাবে। আর একটা বিষয় সেটা হলো কলামের সাইজ দশ ইঞ্চির কম হবে না, কলামের সাইজ দশ ইঞ্চির কম হবে না। আচ্ছা, কলামের সাইজ দশ ইঞ্চির কম হবে না বলতে আমি কি বোঝাচ্ছি এখানে দেখেন, এই ধরেন একটা কলাম আছে, এই যে কলাম, তো এই কলামটিতে দশ ইঞ্চির কম হবে না বলতে বোঝাচ্ছি যে সর্বনিম্ন যে সাইজটা যে কোনো এক ডিরেকশনের সেটা দশ ইঞ্চির কমে না। মানে এইখানে দেখেন এইভাবে দশ ইঞ্চি আর এইভাবে ধরেন হলো গিয়ে আমার বারো ইঞ্চি। আমার সবচেয়ে ছোট দিক কোনটা? এই দশ ইঞ্চির দিক, মানে সবচেয়ে ছোট যে দিকটা হবে সেই দিকটা দশ ইঞ্চির কম হবে না, মিনিমাম দশ ইঞ্চি। আর তাহলে আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন যে কলামের সাইজ দশ ইঞ্চির কম নয় বলতে আমি কী বোঝাচ্ছি। মানে আপনি এইদিকে যত নেন ইচ্ছা, আপনি এক ডিরেকশনে আপনি দশ রাখতে হবে সর্বনিম্ন, এর নিচে আপনি নামতে পারবেন না। আরেক ডিরেকশনে আপনি যত নেন আপনার ইচ্ছা। আচ্ছা, আর যে আরেকটি বিষয় সেটা হলো গিয়ে কলামের এই চার নম্বর পয়েন্টটার আমাদের এখানে কোনো দরকার নেই, এটা আসলে এই সূত্রের জন্য প্রযোজ্য নয়।
অন্য কোনো আরেকদিন আমি আপনাদের এই সূত্রটা নিয়ে আলোচনা করব যে আমরা যে কলামের সাইজ যদি বাড়াই তাহলে পার্সেন্টেজ কীভাবে বা রড কীভাবে কমানো যায়, এগুলোর উপর আর একটা সূত্র আছে, সেই সূত্র নিয়ে আমরা পরে আলোচনা করবো আরেকদিন। তো আসুন আমি এবার আপনাদের সামনে সূত্রটা তুলে ধরি যে রডের পরিমাণ বের করার সূত্র হলো A S is equal to rho B D. A S কি? এ এস হলো গিয়ে আমার রডের এরিয়া বা রডের সংখ্যা, আমি কি পরিমাণ রড এখানে দিতে হবে সেটার এরিয়া বের হবে এটা দিয়ে, আর আমরা এটা দিয়ে সংখ্যা বের করতে পারবো যেমন কতটা কয়টা রড লাগবে। আর রো মানে হলো রডের পার্সেন্টেজ, যেটা বললাম যে আমরা সর্বনিম্ন এক পার্সেন্টের নিচে আমরা ব্যবহার এক পার্সেন্ট পরিমাণ আমরা ব্যবহার করবো, এর কমে নয়। আমি আজকে আপনাদের এক পার্সেন্ট ধরেই আমি আপনাদের হিসাব করে দেখাবো। আর বি হলো গিয়ে কলামের দৈর্ঘ্য এবং ডি হলো গিয়ে কলামের প্রস্থ। ধরেন কলামের একদিকে একটা ডাইমেনশন বি আর একদিকের ডাইমেনশন সেটা মনে করেন ডি, ধরেন এটা বি এবং এটা ডি, এরকম। তো যদি আমরা রডের পরিমাণ বের করতে চাই তাহলে আমাদের ইকুয়েশন হবে এটা A S is equal to rho B D. আর রডের পার্সেন্টেজ বের করার ইকুয়েশন হবে হলো গিয়া এইটারই জাস্ট একটু মডিফাই করা। দেখেন রোটা এখান থেকে যাবে, বিডিটা জাস্ট এখানে চলে আসবে, চলে আসলে কিন্তু নিচে চলে যাবে বিডিটা, সেটাই এখানে দেওয়া। আর কলামের সাইজ বের করার সূত্র হলো গিয়ে এই বিডিটা এখান থেকে যাবে, রোটা এদিকে চলে যাবে, হ্যাঁ, তাহলে হলো গিয়ে বিডি থেকে গেল, মানে এই একটা ইকুয়েশনেরই আর কি তিনটা রূপ। তো আসেন আমরা এবার ক্যালকুলেশনে চলে যাই, তাহলে আমরা হয়তো একটু ভালোভাবে বুঝবো। যে এখানে দেখেন ফার্স্টে আপনার ধরে নিতে হবে যে আপনি কলামের সাইজ জানেন, যে আপনি কত সাইজের কলাম ব্যবহার করবেন এটা আপনি জানেন, কিন্তু আপনি ওইখানে কী পরিমাণ রড দেবেন সেটা আপনি জানেন না, সেটা বের করবো। তো ওটা এখানে লেখা আছে, দেখেন প্রথমে ধরে নেন আপনি কলামের সাইজ জানেন, কলামের সাইজ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। এখানে আমি একটু ড্র করি, কলামের সাইজটা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, এদিকেও দশ ইঞ্চি। আচ্ছা, কলামের সাইজ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। তাহলে আমি জানলাম কি যে আমার এ এ বি আমার দশ ইঞ্চি এবং ডি হলো গিয়ে আমার দশ ইঞ্চি। আগে বলেছিলাম যে কলামের যে কোনো এক পাশটাকে আপনারা বি ধরবেন আর এক পাশকে আপনারা ডি ধরবেন। তাহলে এটা ধরলাম বি, এটা ধরলাম ডি, তাহলে আমার কিন্তু বি আর ডি জানা হয়ে গেল। আচ্ছা, তাহলে দেখেন যে কলামের সাইজ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, কিন্তু এই কলামে কী পরিমাণ রড দিতে হবে সেটা আপনি জানেন না, এটা এখন বের করব। দেখেন এই যে রডের পরিমাণ বের করার সূত্র হলো গিয়ে এটা। তাহলে আসেন আমরা রডের পরিমাণটা বের করি। A S is equal to rho B D, ইকুয়েশনটা লিখে নিলাম।
দেন এই জায়গায় এ এস তো আমার বের করতে হবে, এ এস এই জায়গা থেকে গেল, রো হলে গিয়ে আমার ওয়ান পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট মানে এককে আমার একশো দিয়ে ভাগ করে নিয়ে তারপরে এখানে হিসাবে আসতে হবে। যেটাই নেন আপনি যদি দুই পার্সেন্ট নেন তাহলে দুইকে আপনার একশো দিয়ে ভাগ করে নিতে হবে। যেহেতু আমার রো এখানে এক পার্সেন্ট, তাহলে আমি এককে যদি আমি একশো দিয়ে ভাগ করে নিই তাহলে আমার এখানে আসে zero point zero one percent into B তো আমি জানি দশ, বি জানি আমি এখানে দশ এবং ডি জানি আমি এখানে দশ। আচ্ছা, তাহলে আমার এখানে ক্যালকুলেশনটা কি দাঁড়ায় দেখি। এই দশ গুণ করতে হবে এই দশ এবং এই পয়েন্ট জিরো ওয়ানকে গুণ করতে হবে। তাহলে আমি যদি এটাকে করি হিসাবটা, জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণ টেন গুণ টেন, আচ্ছা এই হিসাবটা করলে এখানে আসে ওয়ান স্কোয়ার ইঞ্চ, মানে এক স্কোয়ার ইঞ্চ আমার এখানে রড লাগবে। এখন এই এক স্কোয়ার ইঞ্চ রড মানে আমি এখানে কি বোঝাই, এখানে দেখেন ষোলো, এখানে আমি যদি লিখি যে ষোলো মিলিমিটারের একটা রডের এরিয়া হলো zero point three one square inch. তারপরে বারো এমএম এর, এগুলো আপনারা একটু গুগল করলেই আপনারা জানতে পারবেন, zero point two zero square inch. হ্যাঁ, এরকম সবগুলো এরকম গুগলে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। তো আমি ধরলাম এখানে আমি ষোলো মিলিমিটারের রডটা ব্যবহার করব। তাহলে আমার এটাকে এই ওয়ানকে আমার ভাগ দিতে হবে zero point three one square inch, মানে আমরা কিন্তু ষোলো দিয়ে ভাগ দিতে পারবো না, কারণ ষোলো মিলিমিটারের এখানে লোকে এরিয়া বের হয়েছে। হ্যাঁ, এরিয়া বের হয়েছে যে ওয়ান স্কোয়ার ইঞ্চ এরিয়ার আমার রড লাগবে। এখন one square inch area rod আমি ষোলো মিলিমিটার রড দিয়েও দিতে পারি, বারো মিলিমিটার রড দিয়েও দিতে পারি। যদি আমি বারো মিলিমিটার রড দিয়ে যদি এটা কভার করতাম তাহলে আমার এখানে zero point two zero square inch আমার এখানে দিয়ে হিসাবটা করা লাগতো। কিন্তু যেহেতু আমি ষোলো মিলিমিটার রড দিয়ে আমি করতেছি, তাহলে আমি এখানে zero point three one square inch দিয়ে আমরা এটাকে ভাগ দিব। ভাগ দিলে তাহলে আমাদের এখানে সংখ্যা বের হবে। তাহলে আমি যদি হিসাবটা করে ফেলি, one divided by point three one, তাহলে আমার এখানে আসে দেখেন three point two two five notch. এটা আসলে কিন্তু আমার সংখ্যা যে কয়টা রড দিতে হবে। আচ্ছা, এখানে কিন্তু তিনের বেশি আসছে। আপনারা জানেন যে একটা কলামে কিন্তু আমরা বিজোড় সংখ্যক রড দিতে পারি না, আমাদের জোড় সংখ্যক রড দিতে হবে। মানে মিনিমাম একটা স্কোয়ার বা রেক্টেঙ্গুলার শেপের একটা কলামে আমরা মিনিমাম চারটা রড দিব।
আর রাউন্ড শেপের একটা কলামে আমরা কিন্তু মিনিমাম ছয়টা রড দিব। এটা আমাদের কোডে বলা আছে যে আমাদের মিনিমাম রডের রিকোয়ারমেন্ট হলো এটা। আচ্ছা, তাহলে আমার এখানে যেহেতু তিনটার বেশি আসছে, তাহলে আমি তো তিনটা দিতে পারবো না, আমার সর্বনিম্ন চারটা দিতে হবে, যেহেতু আমার চার কর্নারে চারটা কলাম চারটা রড বসাইতে হবে, যার কারণে আমার এখানে চারটা দিয়ে দিলেই হয়ে গেল। আমি এটাকে রাউন্ড ফিগার করে চারটা করে দিলাম, চারটা করে দিলে তাহলে আমার হচ্ছে, মানে আমি যদি দশ ইঞ্চি বা দশ ইঞ্চির একটা কলাম নিই, সেই কলামে আমি যদি চারটা ষোলো মিলিমিটার রড দিই তাহলেই আমার এক পার্সেন্ট রড হয়ে যাচ্ছে, এবং রড যেটা লাগবে সেটা হলো গিয়ে কয়টা, সেটা হলো গিয়ে যে চারটা রড লাগবে, এটাই এখানে বের হলো। আচ্ছা, এবার ধরেন আপনারা কলামের সাইজ জানেন না, কিন্তু আপনারা রড দিবেন, চারটা রড দিবেন, চারটা রড দিবেন, কিন্তু কোন সাইজের কলামটা ব্যবহার করবেন সেটা জানেন না। তো এখন যদি আমরা এটার হিসাবটা করি তাহলে এটার জন্য আমাদের লাগবে হলো এই সূত্রটা, আমার এই যে B D is equal to S by rho, এই সূত্রটা লাগবে আমাদের। তাহলে আমরা যদি এটা এখানে লিখি যে আমি এখন জানি কি যে আমি রড দিব চারটা, চারটা ষোলো মিলিমিটারের আমি রড দিব, কিন্তু আমি জানি না আমার কলামের সাইজ কি। তাহলে সেই ক্ষেত্রে কি করব আমরা, এই ইকুয়েশনটা B D is equal to A S by rho. তাহলে এইখানে বি তো বা ডি যে কোনো একটা আমাদের দশ ইঞ্চি ধরতেই হবে, কারণ দশ ইঞ্চির নিচে তো আমরা কোনো মানে কলামের সাইজ তো আমরা দিতে পারবো না, তাই না? দেখেন এখানে দশ ইঞ্চির নিচে কিন্তু আমরা কোনো কলামের সাইজ দিতে পারবো না, তাহলে আমার যে কোনো একদিকে আমার দশ ইঞ্চি ধরে নিতে হবে। তাহলে এই ধরেন কলাম, এটার আমরা ধরে নিলাম যে আমি একদিকে দশ, এইদিকে আমি দশ দিব, কিন্তু এইদিকে কত দিব আমি জানি না, এটা আমাদের এখন বের করতে হবে। তাহলে এটার জন্য আমরা কি করব, দেখেন এখানে বি ধরে নিলাম আমার দশ ইন্টু ডি, জানি না, এই ডিটা আমি বের করব এখন। আর এ এস হলো গিয়ে চারটা ষোলো মিলিমিটার রড ব্যবহার করব। তাহলে চারটা ষোলো মিলিমিটার রড যদি আমি ব্যবহার করি, এখানে চারটা ইন্টু ষোলো মিলিমিটার রড মানে হলো গিয়ে zero point three one square inch. তাহলে এটা যদি লিখি zero point three one square inch, তাহলে এই চার গুণ zero point three one square ইঞ্চে কত আসবে এটা একটু বের করতে হবে আমাদের ফার্স্টে। চার গুণ পয়েন্ট থ্রি ওয়ান করলে আমাদের এখানে আসবে one point two four square inch. মানে আমি চারটা ষোলো মিলিমিটার রড দিব, সেটার আমার এরিয়া আসলে কি ওয়ান পয়েন্ট টু ফোর। তাহলে আমি এটা এখানে লিখি ওয়ান পয়েন্ট টু ফোর। এখানে কিন্তু সরাসরি ষোলো মিলিমিটার রড ষোলো গুণ চার দিলে হবে না, ষোলো মিলিমিটারের এরিয়া কত সেই এরিয়াকে চার দিয়ে গুণ দিতে হবে। আর রো হলো গিয়ে আমার জিরো পয়েন্ট জিরো ওয়ান, এককে একশো দিয়ে ভাগ করে নিতে হবে। আচ্ছা, তাহলে যদি এই হিসাবটা আমরা করে ফেলি, এখানে আমরা ফার্স্টে একটু ভেঙে ভেঙে করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ওয়ান পয়েন্ট টু ফাইভ আর হলো গিয়া একে আমরা ভাগ দেব জিরো পয়েন্ট জিরো ওয়ান দিয়ে, তাহলে ওয়ান পয়েন্ট টু ফাইভ ভাগ পয়েন্ট জিরো ওয়ান করলে আমাদের এখানে আসবে একশো চব্বিশ, একশো চব্বিশ। এইবার এই টেন যদি আমরা এই পাশে নিয়ে আসি, ডি এ পাশে থাকলো আর টেন নিয়ে গেলাম, একশো চব্বিশ ভাগ টেন, টেনটা কিন্তু নিচে চলে আসবে, তাহলে আমাদের ডি আসবে এখানে একশো চব্বিশ ভাগ দশ, আমাদের এখানে চলে আসবে কিন্তু বারো দশমিক চার ইঞ্চ। তাহলে এটাকে আমরা রাউন্ড ফিগার করে আমরা এখানে বারো ধরতে পারি, বারো ইঞ্চি ধরতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রডের সাইজ বের করতে হবে কিভাবে এবং কলামের সাইজ বের করতে হবে কিভাবে। তাহলে আমাদের এখানে আসলে হলো কি দশ বাই বারো। আচ্ছা, এখানে আপনারা একটা প্রশ্ন করতে পারেন যে আমার উপরে দশ বাই দশের যে কলাম, সেই কলামে আমি চারটা রড দিলাম, তো এখানে আমার সাইজটা বেড়ে গেল কেন? আসলে এখানে আসছিল হলো আপনার ওয়ান, খেয়াল করবেন আপনার এখানে আসছিল কিন্তু ওয়ান, চারটা ষোলো মিলিমিটারের রড আপনি আপনি যে ব্যবহার করবেন সে ব্যবহার করলে এখানে কিন্তু আপনার এরিয়া আসছিল, এরিয়া আসছিল আপনার এখানে, মানে এখানে আপনার কিন্তু রড দেওয়া হয়েছিল হলো গিয়ে three point two two five আসছিল, তাই না? কিন্তু আমরা কিন্তু চারটা রড দিয়ে দিয়েছিলাম, কিন্তু এই চারটা রড এখানের থেকে বেশি দিছিলাম, তাই না? এখানের থেকে বেশি দিছিলাম এই জায়গায়, মানে আমার এখানে থ্রি পয়েন্ট টু টু আসছিল সংখ্যা, কিন্তু আমি এখানে চারটা দিয়ে দিয়েছিলাম। বা আপনি সহজভাবে বুঝেন যে এখানে আপনার ষোলো মিলিমিটারের যে রড, সে রডের চারটা রডের এরিয়া আসছে হলো গিয়ে আপনার ওয়ান পয়েন্ট টু ফোর, কিন্তু এখানে আপনার এরিয়া আসছিল হলো গিয়ে one, one point two four আর ওয়ান পয়েন্ট টু ফোর কিন্তু বেশি ছিল, তাই না? পয়েন্ট টু ফোর কিন্তু এখানে বেশি ধরে আমরা ক্যালকুলেশন করেছি, যার কারণে আমার রডের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে আমার এখানে কলামের সাইজটাও কিন্তু একটু বেড়ে গেছে। আর আমার এখানে কিন্তু রডের পরিমাণ কম ছিল, এক স্কোয়ার ইঞ্চ ছিল, যার কারণে আমি এখানে রাউন্ড ফিগার করে আমি এখানে চার ধরেছিলাম। মানে এই ইকুয়েশনগুলোর মাধ্যমে এখানে আপনার রডের পরিমাণও বাড়লে আপনার কলামের পরিমাণও বেড়ে যাবে, কলামের সাইজের পরিমাণটাও বেড়ে যাবে আর কি। তো এখানে এজন্যই এটা কম আসছিল, আমরা একটু বেশি ধরে দিয়েছিলাম, আর এখানে সে বেশিটা ধরে দেওয়ার কারণে আমাদের কলামের সাইজটা বড় হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা অনেক লং হয়ে গেল, আমি আর কথা বাড়াবো না। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।